তো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই উচ্চমাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়ের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি উচ্চমাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটি 8 নম্বরের প্রশ্ন দেখবে, শেষ মুহূর্তে এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার কোনো 8 নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। আমি আশা রাখছি প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটিতে তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন দেখতে পাবে প্রত্যেকটি সেগুলি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চমাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় একটা মাত্র প্রশ্নপত্রের 8 নম্বরের প্রশ্নগুলি পড়ে ভালো রেজাল্ট করতে চাও, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র যদি এই ধরনের হয়, মানে এই ধরনেরই এমসিকিউ বা এসএকিউ এবং প্রত্যেকটি বড় প্রশ্ন যদি হয়, তাহলে তোমাদের প্রাপ্য নম্বর কত হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তাই নিজেকে যাচাই করার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে কি বলা হয়েছে, প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের 24টি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে টোটাল 24 নম্বর। 1.1 ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হয়ে যাবে বার্নার্ড বারুচ। 1.2 জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল, উত্তর হয়ে যাবে হস্তক্ষেপ না করা। 1.3 তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর 2012 সালে, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। 1.4 কোন প্রধানমন্ত্রীর সময় ভারতে বাজার অর্থনীতির সূত্রপাত ঘটে? উত্তর নরসিমা রাওয়ের আমলে। 1.5 সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হল আফগানিস্তান। এরপরে দেখে নেব 1.6-এর দাগে কি আছে, ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়, তো এর উত্তর হয়ে যাবে 1999 খ্রিস্টাব্দে। এরপরে দেখে নেব সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা, তো এর উত্তর হয়ে যাবে 193। এরপর 1.8 জাতিপুঞ্জের কাজই হলো বিশ্ব শান্তি, বিশেষ করে বিশ্ব শান্তির খোঁজ করা, বলেছেন ডিসি কোয়েল। 1.9 বিশ্ব নাগরিক জনসভা বলা হয় সাধারণ সভাকে। 1.10 সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী প্রতিষ্ঠানটির নাম জাতিসংঘ। 1.11 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান প্রবক্তা মন্তেস্কু। 1.12 শাসন বিভাগের অরাজনৈতিক অংশ হল রাষ্ট্র কর্তৃক, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। 1.13 আমলাতন্ত্র প্রাধান্য পায়, উত্তর হয়ে যাবে প্রত্যক্ষ গণতন্ত্রে, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নেব 1.14, ব্যক্তি স্বাধীনতা ও মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব পালন করে। তো আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখতে চাই তোমাদের মধ্যে এই প্রশ্নটির কতজনে সঠিক উত্তর করতে পারো। এরপর 1.15, জিরো আওয়ারের সময়সীমা হলো, উত্তর হয়ে যাবে 60 মিনিট, বা প্রশ্নপত্রে যদি 1 ঘন্টা দেওয়া থাকে তাহলে তোমরা করবে 1 ঘন্টা। তো এখানে যেহেতু 60 মিনিট দেওয়া আছে তো 60 মিনিট। এরপর 1.16, কোন পার্লামেন্টকে আইনসভার জননী বলা হয়? উত্তর হয়ে যাবে ব্রিটিশ পার্লামেন্টকে। 1.17, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। 1.18, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হতে পারে? উত্তর হয়ে যাবে 2 জন। 1.19, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা হলো, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ 6 বছর। এরপরে দেখে নেব 1.20, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? উত্তর হয়ে যাবে স্পিকার। এরপরে দেখে নেব 1.21, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? উত্তর হয়ে যাবে 1973 সালে। 1.22, বড় শহরের পৌর প্রতিষ্ঠানকে বলা হয়। তো এখানে দুটো প্রশ্নেরই উত্তর আমার ঠিক মনে হচ্ছে পৌরসভা হবে। তো আমার মনে হয় বড় শহরের পৌর প্রতিষ্ঠানকে বলা হয়, সঠিক উত্তর পৌরসভা। কিন্তু যদি অপশনে দেওয়া থাকে পৌর কর্পোরেশন, তাহলে তোমরা পৌর কর্পোরেশনও করতে পারো। কোনো বইতে আমি দেখছি পৌর কর্পোরেশন, কোনো বইতে দেখছি পৌরসভা। তো আমার মনে হয় সঠিক উত্তর পৌরসভা হবে। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। 1.23, কলকাতা কর্পোরেশনের প্রধানকে কি বলা হয়? উত্তর মেয়র, খয়ের দাগের অপশনটি উত্তর। 1.24, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ হলো, উত্তর হয়ে যাবে 5 বছর। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, এই ভিডিওটিতে তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন দেখতে পাবে, তুমি যদি রেডি করে যেতে পারো প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্ন তোমরা এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। কেননা বিগত কয়েক বছর ধরে এভাবে প্রশ্নপত্রের আকারে সাজেশন দিয়ে এসেছি, 100% প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন কমন এসেছে। এবারের ক্ষেত্রেও বলছি তোমরা কমন পাবে। তাই তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন বলা আছে তোমরা কোনোভাবে মিস করবে না, প্রত্যেকটি ভালোভাবে পড়ে রাখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। কেননা এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি ফলো করে যেতে পারো তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বন্ধুরা চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবে না। এরপরে দুইয়ের দাগে, তো দুইয়ের দাগে তোমাদের 16টি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 16 নম্বর। 1.1 নেটো জোটের পাল্টা জোটের নাম কি? এর সাথে অথবা দিয়ে আছে এনপিটি এর পুরো কথাটি কি? 1.2 জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? এর সাথে অথবা দিয়ে আছে মনরোনীতি কি? 1.3 ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি? এর সাথে 1.4 the making of foreign policy গ্রন্থটির লেখককে? এর সাথে অথবা দিয়ে আছে সার্কের একটি নীতি উল্লেখ করো। 2.5, এগুলো ভুল করে 1 পয়েন্ট করে দেওয়া আছে, 1.4 1.5, তো একটু তোমরা বুঝে নেবে, এটা 2.4 হয়ে যেত। এরপর 2.5 সিমলা চুক্তি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় কবে? 2.6 পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি কি? এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখবে। 2.7 ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাযুক্ত যে কোনো দুটি রাজ্যের নাম লেখো। 2.8 আমলা কাদের বলা হয়? এর সাথে অথবা দিয়ে আছে এককক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। 2.5 বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা বলা হয় কোন সংস্থাকে? 2.10 সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা আছে? এর সাথে অথবা দিয়ে আছে সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? 2.11 দ্বৈত ভেটো বলতে কি বোঝো? 2.12 সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি? এর সাথে অথবা দিয়ে আছে সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেছেন কে? 2.13 ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? 2.14 অঙ্গরাজ্যের প্রকৃত শাসককে? এর সাথে অথবা দিয়ে আছে মুখ্যমন্ত্রীকে কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? 2.15 গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস লেখো। এরপর 2.16 পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? এর সাথে অথবা দিয়ে আছে বড় কমিটি কি? তো বন্ধুরা দুয়ের দাগে যে এসএকিউ প্রশ্নগুলো বলা হলো এগুলা গুরুত্বপূর্ণ, আশা রাখছি এখান থেকে কয়েকটা তোমরা কমন পেয়ে যেতে পারো। কিন্তু এখন আমি তোমাদের সামনে যে কয়েকটা তিনের দাগে 8 নম্বরের বড় প্রশ্ন বলবো, তুমি যদি এই প্রশ্নপত্রটি থেকে প্রত্যেকটি রেডি করে যেতে পারো, আমি আশা রাখছি তোমরা প্রায় বেশিরভাগ বড় প্রশ্ন এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সারা বছর কিছুই পড়তে পারোনি তাদের জন্যই বলছি, এই প্রশ্নগুলি ভালোভাবে রেডি করে পরীক্ষা দিতে যাও, তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি থেকেই বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো দেখে নাও কোন প্রশ্নগুলি তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। তিনের দাগে দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগে তোমাদের 8 নম্বরের 5টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 8 করে টোটাল 40 নম্বর। তো কয়ের দাগে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ আলোচনা করো, এটা গুরুত্বপূর্ণ। এর সাথে একটা আর ক্ষমতা বলতে কি বুঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। দুটো যদি প্রথম অধ্যায় থেকে রেডি থাকে একটা তোমরা কমন পেয়ে যাবে। এরপর ক্ষয়ের দাগে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নটা তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, আশা রাখছি এটা কিন্তু এবছরে তোমরা কমন পেয়ে যেতে পারো। তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। পঞ্চম অধ্যায় থেকে আমরা শেষ মুহূর্তে একটাই প্রশ্ন বলছি।
সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে মনে হয় না। তাই তোমরা যারা ভিডিওটির মাধ্যমে উপকৃত হচ্ছ বা তোমরা যারা বুঝতে চেয়েছিলে যে কোন প্রশ্নগুলির উপর আমরা শেষ মুহূর্তে সবথেকে গুরুত্ব দেব, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা মনে করছো দাদা শুধু কি একটা অধ্যায় থেকে একটাই প্রশ্ন পড়লে হবে, তাদেরকে বলতে চাই এটা শুধুমাত্র যারা পিছিয়ে পড়া, একদম পিছিয়ে পড়া, সারা বছর কিছু পড়তে পারেনি তাদের জন্য এই প্রশ্নগুলা। আর যারা তুলনামূলক ভালো ভালো স্টুডেন্ট, তোমরা ভালো রেজাল্ট করতে চাও, তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের লাস্ট মিনিটের সাজেশন পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে নিও। আর তোমরা যারা এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল চাও, তারা কিন্তু স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। হ্যাঁ বন্ধুরা, শেষ মুহূর্তে তোমরা যদি 85 টাকা পেমেন্ট করো তাহলে রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে এখানকার প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর পেয়ে যাবে, যেখানে কিন্তু প্রায় 250টার মতো শর্ট প্রশ্ন, এমসিকিউ এসিকিউ মিলিয়ে 250টা আছে। আর আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর। তাই সেই পিডিএফ ফাইলটি পেয়ে যেতে চ্যানেলটি তোমরা স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছ ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। এরপরে গোয়ের দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এটা তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, তাই ভালোভাবে দেখে রাখবে। এর সাথে অথবা দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটা পড়া থাকলে তোমাদের এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তিটাও হয়ে যাবে, কেননা দ্বিকক্ষের যেটা বিপক্ষে এককক্ষের সেটা পক্ষে, আর এককক্ষের যেটা বিপক্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সেটা পক্ষে। এরপরে ঘয়ের দাগে তোমাদের অষ্টম অধ্যায়ের প্রশ্ন এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। শুধু একটা পড়লেই হবে না, এখান থেকে একটা আরও পড়ে রাখবে, সেটা হলো ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই অষ্টম অধ্যায় থেকে দুটোই পড়ে রাখবে। এরপরে উঁয়ের দাগে ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আলোচনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হয়ে যাওয়ার পর একটা আর পড়বে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই দুটো পড়ে রাখলে একটা কমন পেয়ে যাবে। এরপরে চয়ের দাগে আমি এখানে একটা দিয়ে রেখেছি, কিন্তু যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যই বলছি যে এই প্রশ্নগুলো রেডি করবে। আর যারা সারা বছর খেটে পড়েছো তাদের জন্য বারবার বলছি, তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লাস্ট মিনিটের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশন পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে প্রত্যেকটি প্রশ্ন দেখে নিও। আর যারা পিছিয়ে পড়া তাদেরকেই বলছি, সারা বছর কিছুই পড়তে পারোনি, মাত্র দুদিন বা 3 দিন পড়ে ভালো রেজাল্ট করতে চাও, তারা এই এখানে যে কয়েকটা প্রশ্ন বললাম সেগুলো রেডি করবে। তো চয়ের দাগে দেওয়া আছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী আলোচনা করো। তো নবম অধ্যায় থেকে এই প্রশ্নটার উপর তোমরা সবথেকে গুরুত্ব দেবে। তো বন্ধুরা আজকে আশা রাখছি তিনের দাগে যে কয়েকটা বড় প্রশ্ন বললাম, তোমরা যারা সারা বছর কিছুই পড়োনি তারা যদি শুধুমাত্র এই প্রশ্নপত্রে বলা তিনের দাগে যে কয়েকটা আরো বড় প্রশ্ন বললাম যদি রেডি করে যেতে পারো, তোমরা প্রত্যেকটি আশা রাখছি সেগুলি থেকে কমন পেয়ে যাবে, যারা কিছুই পড়োনি তাদের ক্ষেত্রে। আর যারা ভালো স্টুডেন্ট তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা লাস্ট মিনিটের সাজেশনটি দেখে নিও। আর যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি প্রয়োজন তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সেখানে তোমরা 250টি প্লাস এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে। আর শেষ মুহূর্তে মাত্র 10টি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি পেতে তোমরা স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।